যে আমি শপথ করছি যে যে
আল্লাহর নামে।
ডিম দাও।
বন্ধু, এই শীতের মধ্যে আমার মেয়েটা কিছু খাইতে মনে করে।
নাহলে আমি চিনি লিয়ে আসি।
বেটা দেয় একটা ইয়ে হলো আর না অন্য কিছু বন্ধু, চিনি টিনি খাইতে মন করে না।
বন্ধু, তো কাশিমা ইয়ে দিকে দিনও রস পড়ে, রাত রস পড়ে, আমি রস খাইছি।
আচ্ছা তাহলে চল। একটা বাইরে খেতে দিলি
ভাই, কাশিমার রস গাছ কোন দিকে?
দেখা পাচ্ছে ওদের এমনি এমনি ঘুরায় ঘুরায় কেন ওই সিম গাছ না, সিম গাছ দিছে রস গাছ কাশিমার রস গাছ দিয়া ঘুরা ভাই।
সবাই
আপনারা রস নিয়ে চুরি করতেছেন?
না ভাই, এমনি মানে আমরা একটা জরুরি
আমরা চার পাঁচজন চার পাঁচজন মিয়া, আমি আর আমার বন্ধু মিয়া রস চুরি করতে চাইছিলাম মিয়া। আপনি আপনারা আইসেন রস চুরি করতে কেন বড় মিয়া? কাশিমা যাত্রালে মিয়া শেষ আর মিয়া যে কুতা দেয় আরে একই কিন্তু কাশিমার রস খাইছি।
বন্ধু, আগে একটা কথা আছে, আমার লোক শপথ করতে হইব। শপথ না করতেছি যে
আমি শপথ করছি যে যে
আল্লাহর নামে,
পশুর নামে,
আল্লাহর নামে রস চুরি করবো, যারা খাইলে দোনো বন্ধু খাবো।
আল্লাহর নামে রস চুরি করবো, যারা করলে তোমার বন্ধু খাবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে নি।
लेकिन एक सेकंड।
ভাই মাফ করে দেন ভাই, ভাই
দয়া
ভাই মাফ করে
ভাই মাফ করে দেন ভাই।
বন্ধু, তুই না খাইছিস আমার কি মালা যাবি না তুই যাস।
বন্ধু, তুই হেটা তো তোর পাও দিছি, জীবন বাঁচার পর তাই তুই জীবন বাঁচাইলাম।
No, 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 no.
বন্ধু আমার থেকে যাস না।
কিরা কিরা আরে
ভাই মাফ করে দেন ভাই।
ভাই মাফ কর, আগে মেম্বার রে, মেম্বার রে ফোন দে।
মেম্বার সাহেব লাগবে না
সুন্দর ভাই, ভাই না ভাই মাফ করে দে, মাফ করে দিলা করে
হ্যালো
Oh no!
গাছ গাছ এ
ভুলে গেছে।
মেম্বার আইতাছে, মেম্বার আইতাছে, আরে মেম্বার আইতাছে,
মেম্বার রে ফোন দেখো, পুলিশ লাই, পুলিশ লাই দাও।
আরে মেম্বার আমি পুলিশ আইছে, তাড়াতাড়ি আইছে।
আল্লাহ না এ
ভাই আর ভুলে
গরম ডিম দাও।
বন্ধু ওইটা এ আলাদা আগে ধর, আরে ধর,
আমি আইসা বলেছি তোর রাত বাঁচাবো।
ও তো দেখ তোর বাবু
দেখ মু তোর বন্ধু কেমনে বাঁচা।
আন্দার মান্দার কালি
আরে
ও বন্ধু,
আমরা তো কিছু পাই কি আছে
বন্ধু আমার ম্যাজিক করা উপরে।
দে আবার দে।
তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে রসুনের ভিডিওটি, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর